সারা রাত ঘুম হয়নি তোর? হ্যাঁ, কেন ঘুমাসনি কেন?
না, এই টেনশনে ঘুম হয়নি।
কোন টেনশনে ঘুম হয়নি তোর?
সাইবার হামলা কেসে।
সাইবার মামলার জন্য ঘুম হয়নি টেনশনে?
না,
আচ্ছা, ভাত খেয়েছিস? ভাত
খেয়ে আসিনি, ঘর থেকে বেরাইছিলাম আটটার সময়।
তা আমি যে তোকে খেয়ে আসতে বললাম, এখন খেলি তো?
না, চা খেয়েছি স্যার।
এখনো ভাত খাবি না? তুই কি রোজা করেছিস? উপোস করেছিস? হ্যাঁ,
ঘুম হয়নি স্যার,
কেন ঘুম হয়নি?
টেনশনে।
উকিল বাবুর কাছে আসলে ঘুম হয়ে যাচ্ছে তোর? হুম,
হ্যাঁ,
আচ্ছা, কি বলছে বাড়িতে গিয়ে কি বলছে?
বাড়িতে বলছে স্যার বলছে ভালো তো স্যার বলে দিবে, বলছে করে দিবে বলেছে।
হুম, বলেছে।
সবাই বলে রে ভালো ভিডিও দেখে তোমার।
হুম, ওই জন্য ভালো উকিল।
হ্যাঁ,
আর আমি যে বদমাস তুই কি জানিস ওটা?
তুমি বদমাস নয়, আমি ভিডিও দেখি,
না না, আমি খুব বড় বদমাস।
চার পাঁচ মাস ভিডিও দেখি স্যার।
চার পাঁচ মাস থেকে ভিডিও, তুই তো প্রেমে পড়ে যাবি আমার। এত ভিডিও দেখলে তো প্রেমে পড়ে যাবি। কি হবে? তুই তো মামলা খেয়েছিস, তোর সাথে আমি প্রেম করবো না, আমি উকিল, তুই হচ্ছিস মামলা খেয়েছিস, তোর সাথে আমার প্রেম হবে?
তুমি বাঁচাও স্যার, তুমি সব।
হ্যাঁ, আমি বাঁচাবো।
হুম,
ও বাবা, তোর যে ঘুম আসছে না এখন, সেটা কি হবে? তুই ডাক্তারের কাছে যা, তোর ঘুম আসছে না, উকিলের কাছে কেন আসছিস?
তোমার কাছে আসলেই হবে।
আমার কাছে আসলে তোর ঘুম হবে? আমার কাছে আসলে তোর ঘুম হবে? চল তাহলে আমার বাড়িতেই ঘুমাবি, যাবি? হুম, বাড়িতে কি বলছে তোর বাবা, কি বলছে?
বাবা বলছে স্যারের সঙ্গে দেখা করে কি বলে স্যার,
হুম, স্যারের সাথে দেখা করে স্যারের সাথে প্রেম কর নাকি?
সবাইকে পয়সা মাগছে, কেউ দিতে চাচ্ছে না এখন।
হুম, বেটা গেম খেলার সময় তো কারো কাছে পয়সা মাঙ্গিস নি, এখন কেস খাওয়ার সময় সবার কাছে পয়সা মাংলে দিবে তোকে?
দিয়েছিল, ধার দেনা জায়গা ছিল দিয়ে দিয়েছি দাদা রোগের সময়।
হুম, এখন কি খবর তোর তাহলে? এখন তাহলে তোকে ধার করেও পয়সা দিচ্ছে না?
না,
হায় রে পুরা কপাল তোর। তুই কপালটা গিয়ে ধর্মতলা একটা রোড আছে, ওখানে গিয়ে ঘুষবি এরকম করে, যে আমি গেম খেলেছি, ভুল করেছি, সাইবার ক্রাইমের মামলা খেয়েছি। কটা খেয়েছিস?
বারোটা আর একটা তিনটা।
বারোটা খেয়েছি। আমি ফকির কিন্তু আমি মামলা খেয়েছি বারোটা। এরকম করে ঘুষবি তাহলে ঠিক হয়ে যাবে, বুঝলি? বলবি আমি গরিব কিন্তু আমি মামলা খেয়েছি মুকেশ আম্বানির ব্যাটার মতো বারোটা, তাহলে তো ঠিক হয়ে যাবে। বুঝতে পারলি কি বললাম?
হ্যাঁ,
কোন রোডে গিয়ে ঘুষবি? আমার সাথে একটু ঘষে নে কপালটাতে, ঘুষবি না?
তো পায়ে পায়ে
পায়ে ঘুষলে হবে না, পায়ে তো প্রণাম হয়ে গেল, ওটা তো শ্রদ্ধা হয়ে গেল। কপালটার সাথে কপালটা ঠেকাতে হবে। হুম,
স্যার বাচ্চা
স্যার বাঁচান বললে কি করে বাঁচাবো? তোর মামলা আছে গুজরাটে, চেন্নাইয়ে, কেরালায়। আমি কি জাদু জানি? ইলিগিলি ছু, ইলিগিলি ছু, যা ওং গচ্ছাতে নমঃ, ঠিক হয়ে গেল, যা। হবে এরকম করে। এই যে কালো কোটটা আছে, এটা পরে মামলা করতে যেতে হবে, তাহলে মামলা মিটবে, বুঝলি না? বাবা রামদেব বা এর মতন মন্ত্র ফুকলে হবে না যে বাবা, কি করবি বল? হুম,
কিছু নেই স্যার, মা যে গয়না ছিল সেগুলো বিক্রি করে দিচ্ছে।
মায়ের গয়নাও বেচে খেয়েছিস, সালা বাপের নামে কেসও খাইয়েছিস।
দাদা দাদার এইতে
আচ্ছা, আর কত কি করবি? একাই তুই সব করবি নাকি?
আর আর খেলবো না স্যার, স্যার আর কোনোদিন
সব তুই করবি একাই, গেমও খেলবি তুই, কেসও খাবি, মায়ের গয়নাও বেচবি, বাপের নামে কেসও খাওয়াবি, আর কত কি করবি তুই বলতো?
স্যার কোনোদিন গেম খেলবো না, আর খেলবো না কোনোদিন।
হ্যাঁ, লাঠিটা দেখেছিস? এটা এটা লাঠি দেখেছিস?
হ্যাঁ।
দেখেছিস রে?
হ্যাঁ।
এটা হচ্ছে ভারতের ম্যাপ। এটা দেখে আমি মামলা করতে যাই যে কোথায় কোথায় মামলা করতে যাবো। এটা ম্যাপ, এটার বাড়ি পিঠে ভটাস ভটাস করে পড়বে যারা গেম খেলেছে। এই লাঠিটা ওইদিকে রাখতো, হম, নাহলে কোথায় মেরে দিব ওকে। ও একাই গেম খেলেছে কতটি শুধু। হুম, কিরে ভাই বেটা কথা বলছিস না আবার? আমি এখন উকিল থেকে পুলিশ হয়ে যাব কিন্তু। হুম, খেলবি আর জোরে?
না স্যার, খেলবো নি স্যার,
হুম,
আর খেলবো নি
আর খেলবো নি?
না।
হুম, সৌদি আরব থেকে রাহুল দেখছে, সাইনুর ওয়ালাইকুম আসসালাম, পরেশ মাল। হুম, এই যে সবাই তোকে বকতে বলছে যে কেন গেম খেলেছে আর কেন বাপের নামে কেস খাইয়েছে, ওই যে দেখ সবাই বকতে বলছে। মানুষ আছে আমার টাকা। জলপাইগুড়ি অরূপ কুন্ডু, অরূপ কুন্ডুও তোকে বকতে বলছে।
দুষ্টু ছেলে তুই, দুষ্টু ছেলে তুই, গেম খেলেছিস। হুম,
হ্যাঁ স্যার।
কিন্তু তুই তো ভালো সাদা সিধা ছেলে, কেন গেমটা খেললি কেন?
সবাইকার পাল্লায় পড়ে।
সবাইকার পাড়া সবাই গু খায়, তুই খাবি?
ভুল হয়েছে স্যার।
হুম, সবাইকার পাল্লা পড়ে। ঠিক আছে, যাও ঘুমা, খাওয়া দাওয়া কর, আমি আছি বলেছি না।
সে ঘুম আসছে না।
ঘুম কেন আসবে না? আমি যে বল, তাহলে আমার উপরও বিশ্বাস নাই তো?
না,
দে তোর কপালে লিখে দিচ্ছি যে আমি আছি।
স্যার বিশ্বাস যাচ্ছে, বিশ্বাস যাচ্ছে।
হ্যাঁ, বিশ্বাস আছে?
হ্যাঁ হ্যাঁ
যা, কিছু হবে না, যা, আমি দেখবো। ওর ফাইলগুলো সব রেডি করেছিস রে? ঠিক আছে, ওই যে দেখ দিদিমণিরাকে জিজ্ঞাসা কর, ফাইলগুলো রেডি হয়ে গেছে। যা
করেছে ম্যাডাম।
যা ঘুমাবি আজ থেকে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
বাড়ি যাবি, কালকে স্নান করবি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাক, ফিটফাট হয়ে থাকবি। গেম খোর,
ঠিক আছে স্যার, ভুল হয়ে গেছে, আর খেলবো নি।
হম, মামলা খোর, সবাই চা খোর হয়, তুই মামলা খোর। তুই কি কি বললাম বল?
চাকর।
চা খোর না রে, তুই মামলা খোর, তুই তুই সাইবার মামলা খোর, তুই তেরোটা মামলা খেয়েছিস।
স্যার ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ না, ভুল আমারই হয়ে গেছে, ভুলটা আমার, আমাকে মাফ করো তুমি। তুই ভালো ছেলে, তুই সাদা সিধা বলে তোর সাথে এত হাসি মজাক করছি, নাহলে আমি অরিজিনালে কিন্তু খুব রাগী মানুষ, বুঝলি তো?
স্যার দেখুন পাল্টান।
দেখুন বাঁচান না, বাঁচাতে এখান থেকে বাঁচানো যাবে না, বললাম না যে ঝাড়ফুঁক করে এটা বাঁচবে না, এটা গিয়ে বাঁচাতে হবে। যা আমি দেখবো, যা। এরপর যদি খেলিস তো কাঞ্চনজঙ্ঘার পাহাড় থেকে ফেলে দেবো ধাক্কা মেরে।
স্যার জীবনে খেলবো নি। ঠিক আছে স্যার।
হুম, কাঞ্চনজঙ্ঘার পাহাড় থেকে ধাক্কা মেরে ফেলে দেবো একদম, উল্টা হয়ে পড়বি, হাড় গড্ডি সব এক হয়ে যাবে।
হ্যাঁ স্যার ভুল হয়ে গেছে।
অনেক উঁচু থেকে ফেলবো একদম, ঝর্ণা পাহাড় জঙ্গল দেখতে দেখতে নিচে পড়বি। যখন নিচে পড়বি তখন আর তুই থাকবি না, তুই উপরে চলে যাবি, তোর বডি নিচে থাকবে, বুঝলি? যারা যারা অ্যাকাউন্ট হোল্ড হয়েছে, আমির হামজা তোমার ফোনটা আমি পেয়েছি, আমির হামজার ফোন পেয়েছি আমি। সারেফ, হ্যাঁ, সবাই মামলা নিয়ে বস থাক, মুরগিতে যেমন ডিমে তা দেয় ওইরকম করে বস থাক, আর লাস্টে এরকম এসে অফিসে কান্নাকাটি করিস। ঠিক আছে, যা বাবা যা, বললাম তো আলাদা কাজ করবো না আমি, বলে দিলাম তো। তুই তো অনেকক্ষণ ধরে বসে আছিস, তোকে আমি খেতে বললাম, তোকে আমি ঘুমাতে বললাম, আমি তোকে খাওয়ালাম, আর কি করতে বলছিস? আমার মাথায় চড়াই, এখানে চড়, এমনিতে চুলটি উঠে যাচ্ছে তোদের টেনশনে, চড়বি মাথায়?
না স্যার।
তাহলে যা।
যা মানে যাও, যা মানে যাও, যাও মানে গো, গো মানে চলে যা, চলে যা মানে আমি অন্য মামলার কাজ করব। যা বাবা, ভালো ছেলে, যা। দেখলি তো তোর সাথে কত হাসি মজা করলাম আমি, যা। আরে গরু যা, এই গরুটাকে নিয়ে যা তো টানতে টানতে রে, যা বাবা যা যা। কুচবিহারের যেটা ভিডিওটা আগের, এখন না, এখন কলকাতায় আছি। যাও যা রে, আবার বসে আছে। আমি কিন্তু এখন রুদ্র রূপ ধারণ করবো, আমার এখানে একটা চোখ আছে, খুলে যাবে এখন। যা না তো আগুনে পুড়ে যাবি।
ঠিক আছে স্যার।
নমস্কার, যাও।
ম্যাডাম।
হম নমস্কার, যাও যাও।